আজকে এমন 5টি আপকামিং স্মার্টফোন নিয়ে কথা বলবো যেগুলো বাংলাদেশের মার্কেটে খুব তাড়াতাড়ি রিলিজ হতে যাচ্ছে। যেহেতু বছর সবেমাত্র শুরু, তাই স্মার্টফোন কোম্পানিগুলো কিছু ধামাকাদার ও এগ্রেসিভ প্রাইস রেঞ্জে ফোনগুলো রিলিজ করতে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে শুরু করবো রিয়েলমি দিয়ে। রিয়েলমি নাম্বার সিরিজের ফোনগুলো ভালো করলেও বাংলার মার্কেটে অফিসিয়ালি তেমন কোনো সাড়া নাই। বাংলাদেশের ম্যাক্সিমাম সি সিরিজের ফোনগুলো লঞ্চ করে, এবারও তার ব্যতিক্রম হবে না। আগে বলছি, শুধুমাত্র বাংলাদেশে লঞ্চ করবে এমন স্মার্টফোন সম্পর্কে আলোচনা করব। একদম পাইপলাইনের শুরুতেই আছে C67। অন্যান্য দেশে কোম্পানি রিলিজ দিলেও বাংলাদেশে সব ঠিক থাকলে আগামী মাসে রিলিজ হয়ে যাচ্ছে। ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব এগ্রেসিভ একটা লুক নিয়ে আসছে সি সিরিজ। C67 C সিরিজের প্রথম স্মার্টফোন, যেটার ক্যামেরাতে 108 মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে। 6.72 ইঞ্চের IPS LCD প্যানেলে ব্যবহার করা হয়েছে 800 নিটসের পিক ব্রাইটনেস এবং 33 হাজারের ফাস্ট চার্জিং সুবিধা তো আছেই। খুব সম্ভবত C55-এর রিপ্লেস হিসেবে বাজারে চলতে পারে। এটার বেস ভ্যারিয়েন্ট 8 জিবি থেকে শুরু হবে। এছাড়াও রিয়েলমি নোট সিরিজ বাংলার বাজারে আসতে পারে। খুব সম্ভবত রিয়েলমি নোট 50 নাম দিয়ে প্রথম ফোনটা রিলিজ করতে পারে ওরা। স্পেসিফিকেশন না জানা গেলেও লোয়ার মিড বাজেটের মধ্যে আসতে পারে, 14 থেকে 17 হাজারের মধ্যে। C67-এর প্রাইস না জানা গেলেও কনফিগারেশন অনুযায়ী 19 থেকে 24 হাজারের মধ্যেই হতে পারে। আর হ্যাঁ, মেইন জিনিসটা ভুলে গেছি, C67-এর প্রসেসর হিসেবে থাকছে গত বছরের Qualcomm Snapdragon 685, যেটা গত বছর থেকে এই বছরেও অনেক কোম্পানির ফোনে পাবো আমরা। এটা গেল রিয়েলমির হিসাব। পরের ফোনটা টেকনোর তরফ থেকে টেকনো Spark 20 Pro। এটা লুকস অ্যান্ড ডিজাইনে তেমন কোনো পরিবর্তন আনা হয় নাই। স্পার্ক গো 2024 বা 20C এর মতোই দেখতে, তবে ভিতরে যন্ত্রপাতিতে অনেক চেঞ্জ আছে। এটা তো মেইন ক্যামেরা হিসেবে 108 মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে। 6.78 ইঞ্চির IPS LCD প্যানেলের সাথে 120 হাজার রিফ্রেশ রেট এবং আমরা সাথে চিপসেট হিসেবে পাচ্ছি G99। G99 নিয়ে তেমন বলার কিছু নাই, আমরা গত বছর অনেকগুলো স্মার্টফোনে পেয়েছি। আর সাথে থাকছে যুগের সাথে তাল মিলিয়ে সেই trendy side mounted fingerprint sensor. 5000 ampere ব্যাটারিকে charge করার জন্য থাকছে 33 হাজার ফাস্ট চার্জিং এবং 4টা কালার ভেরিয়েন্টের ফোনটা লঞ্চ হতে যাচ্ছে। Moonlit black, frosty ivory, sunset blush এবং magic skin 2.0 green colour যেটা মেইনলি। পরের ফোনটা টেকনো তরফ থেকেই Spark 20 Pro Plus। সব কিছুই টেকনো 20 প্রোর মতোই, processor, camera, battery, charging, watt, শুধু লুকস অ্যান্ড ডিসপ্লেতে পরিবর্তন আনা হয়েছে। ডিসপ্লেটা 6.78 ইঞ্চির কার্ভড অ্যামোলেড প্যানেল এবং সাথে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে। ভিভোর তরফ থেকে V30 series launch করার কথা থাকলেও কবে নাগাদ বাজারে আসবে, দাম কেমন হবে, দেখতে কেমন হবে, কী কী স্পেসিফিকেশন থাকবে, এগুলো এখনও কিছু জানা যায়নি। আইটেলের তরফ থেকে আরও একটি স্মার্টফোন 2 থেকে 3 মাসের মধ্যে রিলিজ হওয়ার কথা আছে।
আমরা অনেকেই আইটেলের পি সিরিজের কথা ভুলেই গেছি। বেশি ব্যাটারি থাকতো, অন্যান্য ফোনের থেকে দাম কম হতো, কিন্তু এবার যে ফোনটা আসবে এটার মডেল হচ্ছে P55। তবে এই ফোনটা এন্ট্রি লেভেলে হতে যাচ্ছে। এবার আপকামিং ফোনগুলো সবগুলোতেই অ্যান্ড্রয়েড 14 থাকলেও এই ফোনে অ্যান্ড্রয়েড 13 দেওয়া, প্রসেসর হিসেবে ইউনিএসওসি 306 ইউজ করা হয়েছে এবং 6.6 ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেলে অবশ্যই 90 হার্জের রিফ্রেশ দেওয়া আছে। সাথে থাকবে 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। তো এই পাঁচটা মডেলের ভিতরে আপনার কোনটা ভালো লাগলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।